দর্শক, আমরা অনেকদিন জানি যে এই নয়াকান্দিতে একটি পাগল থাকে। উনি কিন্তু মূলত পাগল নয়, তবু কিন্তু অনেকে ওনাকে পাগল বলে। তো ওনার কাছে আমি কথা শুনে বুঝলাম উনি নাকি আল্লাহর জন্য পাগল। তার সাথে আজকে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাখছে আর কি মালিক।
মালিক রাখছে না? আচ্ছা, আপনি যে এইভাবে রয়েছেন আপনার কি একটু কষ্ট হয় না?
কষ্ট হইলেও তার নামে কিছু করলে সে পাওয়া যাবে।
হ্যাঁ, তো জীবনে এই জায়গায় এসে ওনার জন্য কি করছেন?
কষ্ট করলে কষ্ট করলে সে পাওয়া, তার জন্য করাই আমরা করাই,
কি করছেন?
তার জন্য আমরা যতখানি করছি ততখানি তো মানুষ নাই কে।
পয়সা করে নাই না? আচ্ছা দরদি, এই যে যে আপনার বিবি ছাড়া জীবন কষ্ট হয় না?
হুম, বিবি ছাড়া তার নামে থাকলে পাকে থাকুন নাকি আর কি।
থাকুন লাগে না? তো এই নয়াকান্দি, যে আমাদের এই মানিকগঞ্জে নয়াকান্দির মোড়ের যে এই জায়গায় আপনি কতদিন ধরে আছেন? আমি তো অনেক আগে থেকে দেখতেছি, আপনি কতদিন ধরে আছেন? মোটামুটি
আমি প্রায় দুই বছর ধরে আইছি এনে।
দুই বছর ধরে।
হ্যাঁ, দুই বছরের মতো হয়।
দুই বছরের মতো। আপনি কি করেন মূলত, কাজ কাম কি করেন?
কাজ কাম আমাকে তরিকার ইবাদত
শুধু ইবাদত? আচ্ছা, পরিষ্কার পরিচ্ছন্ন এটা কার অঙ্গ?
দেখো তার সন্ন্যতঙ্গ।
হ্যাঁ, সুন্নত অঙ্গ, ইমানের একটি অঙ্গ।
হুম হুম
আমি যে ইমানদার মানুষ, এটা সর্বপ্রথম কি দিলে মানে কি দিলে বোঝা যাইব যে আমি ইমানদার?
হুম হুম
কি থাকলে বোঝা যাইব?
ইমানদার তোমার করতে হবে খোদার জন্য কিছু করলে শেষ তারা ইমানদার হতে পারে।
মানে প্রথমত আমাকে সুন্দর থাকতে হবে, যেরকম পরিষ্কার থাকতে হবে। সুন্দর না, বিষয়টা হচ্ছে পরিষ্কার, পয় পরিষ্কার থাকতে হবে, তাহলে আমি আমি একটা ইমানদারের মানে একটু হলেও অংশগ্রহণ হইলাম, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো দরদি কিছু মনে করবেন না, একটা প্রশ্ন করি যে মুস মুসের পানি খাওয়া কি হারাম না হালাল?
হুম সর পানি খাওয়া শরীয়তে হারাম হয়।
আর আপনি কোনটা মানেন, শরীয়ত?
আমি চাই তরিকি মানি,
আপনি কোন তরিকি?
আমরা সৃষ্টিয়া সৃষ্টিয়া সৃষ্টিয়া
হ্যাঁ, কুষ্টিয়া, চিশটিয়া, এটার মানে কি দরদি যদি একটু বলতেন?
সৃষ্টিয়া তরিক খুদার এটা।
খোদার না, এটা কি? আমি তো আসলে এরকম নাম কখনো শুনি নাই যে চিশটিয়া কোনো তরিকা আছে।
তুমি সেজনই হয়েছো সৃষ্টিয়া থেকে।
সৃজন না, সৃষ্টিয়া থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো শুনছি শরীয়ত মারফত দুইটা না,
শরীয়ত মারফত দুইটা আছে,
তা আপনি হলো চিশতিয়া না, যে কারণে মুস বড় হইলেও সমস্যা নাই।
রাখি যাইছে, কিন্তু সবসময় তো আর করা যায় না।
এই যে হাত চারি কাটা রাখে রাখতে হবে, পরিষ্কার থাকতে হবে। আপনি যতটুকু আপনার সাথে কথা বলে মনে হলো আপনি সুস্থতা কেমন, আল্লাহ মানে আপনি সুস্থ কেমন যদি একটু জানাতেন। না অসুস্থ?
রাখছে আর কি, না সুস্থ না, সুস্থ না, সুস্থ না, সুস্থই
সুস্থ না। কি অসুস্থতা কি?
অসুস্থ?
না, সুস্থ।
সুস্থ? সুস্থ হয় না? যাক, আপনার জীবন যুদ্ধ থেকে আমার খুব ভালো লাগে যে আপনি এত কষ্ট করে, দরদিরা কি বলবো, এত কষ্ট করে উনি এখানে থাকে। আমি আপনাদের কি বলবো, এত কষ্ট করে আমার জীবন আমি দেখি নাই। মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, বাড়ি থাকতে পারে, আপনি এখানে থেকে কেমন সুখী?
আহা, আমাগো সুখের কথা কইলে ইয়াত কাটা যাব।
এই জায়গায় তো আপনি থাকেন, রাত্রেবেলা এই জায়গায় আপনি ঘুমান, তো আপনি কেমন সুখী এই জায়গায় থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখন ওটা কইলে আমাগো সব কাটা যাব। তার খোদার দাগে নৈরাশ হয়ে যাবো।
হুম,
তার দাগে কষ্ট যদি নেয় তারাই সুখ পাইব, আর সুখ নিলে কষ্ট পাইব তারা। সুখ নিলে তারা কষ্ট পাইব, আর কষ্ট নিলে তারা সুখ পাইব।
আপনি কষ্ট নিতেছেন তাই আপনি সুখ পাবেন, তাই তো বলতেছেন।
তা তো আছে, অবশ্যই আছে। খাটলে পরে নিশ্চয়ই সুখ আছে।
নিশ্চয়ই সুখ আছে।
আর যদি বৈশা হয় তাহলে তো তার বৈশাই সুখ গেল না, পরবর্তীতে তার সে সুখ পাইতেছে।
আপনি, আমি যতটুকু দেখতেছি আপনি মোটামুটি সুস্থ একজন মানুষ এবং কি অনেক ভালো একজন মানুষ, মানে কথাবার্তা অনেক সুন্দর আপনার। অনেকে যে আপনাকে বলে আপনি নাকি পাগল, এটা কি মানুষ তারা কি বলে, এটা কি ভুল বলে না?
ভুল বলে না, ক্ষুধার পাগল হইলে পাগলই কইব তারে।
খোদার পাগল আপনি, মূলত তো আপনি পাগল না,
আমরা ক্ষুধার দূরে পাগল।
খোদার পাগল না, মানে আল্লাহ তাআলার জন্য আপনি পাগল যাকে বলে আর কি।
হুম
যাক মাশাআল্লাহ। আপনার পিছনে যে আপনার ঘরটা, এখানে কি আপনি কি করেন, ইবাদত করেন না এখানে?
হুম
আচ্ছা, একটু জিজ্ঞেস করি, ফজরে যে নামাজ, আপনি কি নামাজ পড়েন?
আমার দামি পড়ি, এখন মাইসের নামাজ পড়ার
আপনি কিভাবে নামাজ পড়েন?
আমরা পড়ি আল্লাহর সেটা কালার দিয়া।
কি সূরা পড়েন আপনি নামাজ পড়ার সময়?
আমাকে ওই কলেমা নামাজ পড়ি আমরা,
কালেমা নামাজ। কালেমা নামাজটা কিরকম?
পাঞ্জেখানা নামাজ,
পাঞ্জেগানা না? শরীয়তে যে নামাজ,
শরীয়তের এই নামাজই
এটা কি শরীয়তের নামাজ নাকি?
শরীয়তের নামাজ।
আচ্ছা, তো নামাজের প্রথম তো আলহামদুলিল্লাহ সূরা পড়তে হয়, এটা আপনি পড়েন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সেরা কলেমা এগুলা পড়তে হয়।
পড়তে হয় না? ফজরে নামাজ পড়ছেন আজকে?
হ্যাঁ, আমার দামি করি এখন পড়াটা করা
কত কি করছেন আজকে একটু কোন
তা আমি তো বলতে পারবো না।
বলতে পারবেন না? তো আপনি এই ছোট করে এই ঘরেই কি আপনি ইবাদত করেন?
আমার এ নেই।
ঘরটা একটু দেখান। এই ঘরেই উনি থাকে, এই ঘরে নাকি উনি ইবাদত করে।